যুক্তরাজ্যে অবৈধ অভিবাসী ধরতে ব্যাপক ধরপাকড় করছে হোম অফিস। স্বরাষ্ট্রমন্ত্রী ইভেট কুপার তিনি ঘোষণা করেছেন, রেস্টুরেন্ট, নির্মাণ সংস্থা এবং অন্যান্য ব্যবসায়ী যারা বেআইনিভাবে যুক্তরাজ্যে অভিবাসী নিয়োগ দিচ্ছে, তাদের উপর কঠোর নজরদারি রয়েছে এবং অভিযান চলছে এবং এটি অব্যাহত থাকবে। এর পাশাপাশি যুক্তরাজ্যের হোম অফিস গত কয়েকদিনে আরেকটি নতুন রুটে মানব পাচার বন্ধে অভিযান শুরু করেছে। সেটি হচ্ছে common travel area নামে যেটি পরিচিত, যেটি হচ্ছে বেলফাস্ট হয়ে যুক্তরাজ্যে প্রবেশ করা। কারণ কমন ট্রাভেল এরিয়ার অন্তর্ভুক্ত হচ্ছে যুক্তরাজ্য, Republic of Ireland, Isle of Man এবং চ্যানেল আইল্যান্ড। এই চার দেশের মধ্যে যুক্তরাজ্য এবং আয়ারল্যান্ডের যারা নাগরিক, যারা পাসপোর্টধারী, তারা বিনা ভিসায় ভ্রমণ করতে পারে এবং এই সুযোগে মানব পাচারকারীরা অবৈধ অভিবাসীদেরকে বেলফাস্ট হয়ে যুক্তরাজ্যে প্রবেশ করানোর চেষ্টা করে। এক্ষেত্রে হোম অফিস অভিযান চালিয়েছে এবং গত 3 দিনের অভিযানে হোম অফিস নর্দার্ন আয়ারল্যান্ড থেকে শুধু হোম অফিস 14 জনকে আটক করেছে এবং সমগ্র যুক্তরাজ্যে আটক করেছে 31 জনকে এবং এর পাশাপাশি 400,000 পাউন্ড নগদ অর্থ তারা জব্দ করেছে। নর্দার্ন আয়ারল্যান্ডে যে এলাকায়, যেসব জায়গায় অভিযান পরিচালনা করা হয়েছে, সেগুলো হচ্ছে বেলফাস্টের দুটি এয়ারপোর্ট এবং বেলফাস্টের ডক, এবং সে জায়গায় অভিযান চালিয়ে 14 জনকে আটক করা হয় এবং এই 14 জনের মধ্যে রয়েছে সাতজন হচ্ছে আলবেনিয়ান নাগরিক, যাদেরকে Belfast international airport, Belfast city airport এবং বেলফাস্ট ডক থেকে আটক করা হয়েছে, যারা অবৈধভাবে যুক্তরাজ্যে প্রবেশ করার চেষ্টা করছিল। যেটা বলছিলাম যে common travel area যেটি, সেটিতে যুক্তরাজ্য এবং আয়ারল্যান্ডের নাগরিকরা বিনা ভিসায় যেতে পারলেও যারা মাইগ্রেন্ট আছেন এই দুই দেশে, যাদের এই দুই দেশে থাকার বৈধ কাগজপত্র আছে, তারা কিন্তু ভিসা ছাড়া যেতে পারেন না। অর্থাৎ তারা যদি যেতে হয় আইল অফ ম্যান কিংবা চ্যানেল আইল্যান্ডে কিংবা রিপাবলিক অফ আয়ারল্যান্ডে যদি যুক্তরাজ্যের যারা ইমিগ্রেন্ট আছেন তাদেরকে ভিসা নিয়ে যেতে হয়। একইভাবে ওইসব দেশে যারা মাইগ্রেন্ট আছেন তারা যদি যুক্তরাজ্যে আসতে হয় তাহলে ভিসা নিয়ে আসতে হয়। কিন্তু এই কমন ট্রাভেল এরিয়ার সুযোগে মানব পাচারকারীরা ভিসা ছাড়াই অবৈধভাবে অভিবাসীদেরকে যুক্তরাজ্যে প্রবেশ করানোর চেষ্টা করে এবং সেজন্যই হোম অফিস এই সাঁড়াশি অভিযান পরিচালনা করছে। এবং এখানে বলা হচ্ছে যে সাতজন আলবেনিয়ান, পাশাপাশি একজনকে আটক করা হয়েছে, যিনি ইরান থেকে এসেছেন এবং বেলফাস্ট সিটি এয়ারপোর্টে তাকে আটক করা হয় এবং তার কাছে তিনটি জাল ডকুমেন্ট পাওয়া গেছে, যার তিনটিতে তার ছবি রয়েছে। সে গত আগের দিনই ডাবলিন এয়ারপোর্টে এসেছিল। এই ব্যাপারে হোম অফিসের একজন কর্মকর্তা, যিনি immigration enforcement officer, তিনি জনি ইভান্স, তিনি বলছেন, এই যে সংঘবদ্ধ চক্রগুলো যারা কমন ট্রাভেল এরিয়াকে অবৈধভাবে ব্যবহার করছে এবং যারা এই যুক্তরাজ্যে আসতে চায় অবৈধভাবে, তাদের থেকে অতিরিক্ত অর্থ নিচ্ছে কিংবা তাদেরকে নির্যাতন করছে, নিগৃহীত করছে, সেই গ্যাং অর্থাৎ সেই সংঘবদ্ধ চক্রকে ভেঙে দিতে হোম অফিস বদ্ধপরিকর এবং সেজন্য এই অভিযানগুলো পরিচালিত হচ্ছে। যুক্তরাজ্য জুড়ে যে অভিযান পরিচালিত হয়েছে তার মধ্যে বেলফাস্টের যে এয়ারপোর্টগুলো, নর্দার্ন আয়ারল্যান্ড, স্কটল্যান্ড, ওয়েলসের হলিহেড এবং লুটন এয়ারপোর্টে অভিযান পরিচালনা করা হয়েছে এবং এই ক্ষেত্রে মোট 31 জনকে আটক করা হয়েছে এবং সেখানে যারা ইমিগ্রেশন আইন ভঙ্গ করেছে বলে জানানো হয়েছে। এর পাশাপাশি যেমন জাল ডকুমেন্ট যেমন পাওয়া গেছে, পাশাপাশি 400,000 পাউন্ড নগদ অর্থ জব্দ করা হয়েছে। এই 400,000 পাউন্ড নগদ অর্থ জব্দ করা হয়েছে A1-এ একটি গাড়ি থেকে এবং হোম অফিস ধারণা করছে যে যারা মানব পাচারকারী গ্যাং রয়েছে তারাই এই অর্থ ব্যবহার করত। এছাড়া বলা হচ্ছে একজনকে নর্দার্ন আয়ারল্যান্ডে একজন সোমালি নাগরিককে গ্রেপ্তার করা হয়েছে, যিনি ডেনমার্কে একটি হত্যাকাণ্ডে জড়িত বলে ডেনমার্কের সরকার সন্দেহ করছে এবং তারা যুক্তরাজ্যকে জানিয়েছে। হোম সেক্রেটারি বেথ কুপার জানিয়েছেন, তিনি অবৈধ ইমিগ্রেন্ট নিয়ন্ত্রণে সাঁড়াশি অভিযান অব্যাহত রাখতে হোম অফিসকে নির্দেশ দিয়েছেন। পাশাপাশি ছোট নৌকায় করে অবৈধ অভিবাসীরা যাতে সহজে যুক্তরাজ্যে আসতে না পারে সে ব্যাপারে যেমন কঠোর পদক্ষেপ নিচ্ছেন, এর পাশাপাশি কমন ট্রাভেল এরিয়া ব্যবহার করেও যাতে কেউ যুক্তরাজ্যে প্রবেশ করতে না পারে সেদিকেও নজর রাখছে home office. Sarwar Hossain, Top News, London.